Control, control.
और अगर तुम लोग नए हो तो Subscribe करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता बस।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমাদের EFT যারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপে এমপিও তে যারা EFT বেতন পেয়েছেন তাদের এমপিও শিটের সাথে যে অমিল রয়েছে সেই অমিলটা কারেকশন করার নির্দেশনা। সেক্ষেত্রে প্রথমে আমরা আমাদের ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটটির নাম হচ্ছে E M I S. Log in অপশনে যাব। লগ ইন অপশনে যাওয়ার পর আমরা আমাদের প্রতিষ্ঠানের আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করব। ব্যবহার করে লগ ইন লগ ইন করার পরে আমরা এমপিওতে এমপিও ট্যাগে যাব, তারপরে যাব কারেকশন ট্যাবে। আবার বলছি, লগ ইন করার পরে আমরা এমপিও ট্যাবে যাব, তারপরে যাব কারেকশন ট্যাবে। এখান থেকে আমি এই অপশনটি চালু হবে। এখান থেকে আমরা আমাদের প্রতিষ্ঠানের যে টিচার কিংবা যে শিক্ষকের সমস্যা, সেই সমস্যা সম্পর্কে আমরা তাকে খুঁজে বের করবো। কারণ আমার এই হেড ম্যাডামের আইডিতে ক্লিক করার পরে তার নাম ক্লিক করলে দেখেন আসছে তার নাম কামরুন নাহার একসাথে আছে। এটি আমরা এখানে ওনার স্পেসের সমস্যা, আমরা তার নামের মাঝখানে একটা স্পেস দিব এবং অবশ্যই এখানে তার বাংলায় নামটি লিখে দেব। আচ্ছা, যদি জন্ম তারিখের সমস্যা থাকে তাহলে এখানে ক্লিক করলে জন্ম তারিখে দেখাবে। আমাদের ম্যাডামের জন্ম তারিখে কোনো সমস্যা নাই। ব্যাংক হিসাবে যদি সমস্যা থাকে তাহলে ব্যাংক হিসাবটা এখানে, যেমন ধরেন এখানে শুধু কোড রয়েছে, আমরা ব্যাংক ব্রাঞ্চ কোড এখানে আগে ছয় কোড দেওয়া ছিল, এখন ব্রাঞ্চ কোড বিয়াল্লিশ একশো পঁয়ত্রিশ দিয়ে আমরা বাকি কোডটা আবার লিখে দেবো। অবশ্যই ব্রাঞ্চ কোডটি আপনারা লিখে দিবেন। আর তারপরে তার পে কোডের ব্যাপার আছে, পে কোডে কোনো সমস্যা যদি থাকে দরকার নেই। তারপরে পদবি সংশোধন এগুলো করা যায়। যেমন আরেকজন আমরা যদি আরেকজন টিচারের সমস্যার কথা ধরি, যেমন আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড স্যার, এনার নামে বাংলাতে ইংরেজিতে নাম আছে এবং বাংলাতে নাম ইংরেজিতে আছে এবং তার নামের বানানে এস এইচ আছে। আমরা সেটা কপি করে এখানে পেস্ট করে জিও এস এইচ দিয়ে দেবো এবং বাংলায় লিখে দেবো।
আচ্ছা, আরেকজনের যদি জন্ম তারিখে সমস্যা থাকে, আমাদের এই ম্যাডামের সবকিছু ঠিক আছে, ওনার জন্ম তারিখে একটু সমস্যা আছে, এক বারো একানব্বই। এভাবে আমরা নাম, জন্ম তারিখ, ব্যাংক হিসাব নম্বর, আপনারা সবাই ব্যাংক হিসাব নম্বর অবশ্যই চেক করবেন। যাদের সামনে ব্রাঞ্চ কোড নেই, ইএফটির ক্ষেত্রে ইএফটির ক্ষেত্রে তাদের অ্যাকাউন্টে ব্রাঞ্চ কোড নেই, আপনারা এই ব্রাঞ্চ কোডগুলো কারেকশন করবেন, ঠিক আছে। ব্রাঞ্চ কোডটা একটা ফ্যাক্ট। পে কোড যদি সমস্যা থাকে সারতে পারেন, সমস্যা পদবি সংশোধন যদি সারতে পারেন। আপনারা এর বাইরে এইখানে যে কয়টা তথ্য আছে কোনো তথ্য সংশোধন করতে পারবেন, নাম, জন্ম তারিখ, ব্যাংক হিসাব নম্বর, কোড নম্বর, পদবি সংশোধন, পদবি সংশোধন প্রকার, বিষয় সংশোধন, এগুলোর বাইরে কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না। তাহলে এগুলোই আপনারা ব্যাংকের সাথে হিসাব মিলাবেন, এগুলো সংশোধন করবেন। সবাই একটা জিনিস খেয়াল করবেন, এমপিও শিটে ব্যাংক হিসাব নম্বর ম্যাক্সিমাম লোকেরই সামনে ব্রাঞ্চ কোড দেওয়া নেই। এই বিষয়টি খেয়াল করে আপনারা অবশ্যই এইটা সংশোধন দিবেন। হ্যাঁ, আর যাদের কোনো সমস্যাই নাই, যাদের কোনো সমস্যাই নাই তাদের এই একটা সমস্যা ওরা ধরতে পারে। আর জন্ম তারিখের সমস্যাটা তো বিষয় আছে, নাম বিষয় আছে। তারপরে আমরা ধাপ দুই ধাপ, দ্বিতীয় ধাপ পূরণ করবো। এখানে তার শিক্ষাগত যোগ্যতা, তার সার্টিফিকেটের যে যোগ্যতা, সেগুলো আমরা একটা একটা করে প্লাসে ক্লিক করলে এখান থেকে এসএসসি সিলেক্ট করবেন, এসএসসি সিলেক্ট করবেন, রোল দিবেন, সেশন দিবেন, পাশের বছর দিবেন, এটা পূরণ করবেন, সব জিপিএ দিবেন, এবার বিএ এম এ সব আপনারা দিবেন। দেওয়ার পরে ধাপ তিনে কিছু পূরণ করার নাই, ধাপ তিনেও সব অটো, এখানে আপনি কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না। চার নাম্বার অপশন, এটা একটু সবাই খেয়াল করবেন। অনেকে চিন্তা করবেন ধাপ তিনে কেন আসতেছে না, কারণ এটাই আপনার এমপিওতে বিদ্যমান তথ্য, আপনি এটাই সংশোধন করার জন্য বলছেন। আর এখানে অবশ্যই আপনারা যে রেজুলেশনটি করেছে সেই রেজুলেশন সম্পর্কে রেজুলেশনের কিছু কথা বলি। যে রেজুলেশন আসলে করলেন ভালো কথা, কিন্তু এখানে দেখেন রেজুলেশন কিন্তু কি ধরনের রেজুলেশন সেটা লেখার সুযোগ নেই। এখানে একটা কথা বলে থাকি, সবাই বলছেন যে রেজুলেশন লাগবে, রেজুলেশন করলে ভালো দিবেন, কিন্তু এখানে রেজুলেশনের ঘরে আপনি রেজুলেশনের কিছু লিখতে পারবেন না, কারণ এখানে দেখেন এখানে ক্রাইটেরিয়া দেওয়া নেই এবং রেজুলেশনের তারিখ একটা দিতে পারেন, দিলাম, মিটিং নম্বর দিলাম, মিটিং বিবরণী দিলাম, দিয়ে যোগ করলে পারে। আপনি যেহেতু উপরের এটা দিতে পারছেন না, সেহেতু এখানে রেজুলেশন কোনো তথ্য লিখতে পারবেন না। এবং পরবর্তী ধাপে এখানেও কিছু লেখা নেই। ষষ্ঠ ধাপে একটা জিনিস আছে, কি কি কাগজ আপনি আপলোড করবেন। প্রথমে হেড ফরওয়ার্ডিং আপলোড করবেন, আবার bank slip and certificate upload করবেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার আপলোড করবেন, টিচার স্টাফ স্টেটমেন্ট আপনারা আপলোড করবেন, সাবজেক্ট অ্যাপ্রুভাল আপনার প্রতিষ্ঠানের যে সাবজেক্ট আপনি যে বিষয়ে চাকরি করেন কিংবা প্রতিষ্ঠানের সকল সাবজেক্টের যে চাকরি করেন সেই সাবজেক্ট ওপেনিং লেটার এবং অল একাডেমিক সার্টিফিকেট। এখানে একটা জিনিস আছে, এসএসসি এইচএসসি যত সার্টিফিকেট আছে সব আপনি একটি পিডিএফ করে এখানে জমা দিতে পারেন। এনআইডি কার্ড এবং এই আদার্স ডকুমেন্ট আপনি রেজুলেশনটা দিতে পারেন। আমি আবারও বলছি, এখানে রেজুলেশনের ঘরে আপনি রেজুলেশনের তথ্য লিখতে পারছেন না, এখানে রেজুলেশন না করলেও চলবে। আর রেজুলেশন যদি করে ফেলেন তাহলে আদার ডকুমেন্টে রেজুলেশনটি দিয়ে দিবেন। এবার আমরা আসি, আপনারা অনেকে হয়তো চিন্তা করবেন যে তাহলে ফরওয়ার্ডিংটা কিভাবে লিখবো। আমার কাছে একটি নমুনা ফরওয়ার্ডিং আছে, এখানে প্রেরক অধ্যক্ষ, প্রাপক মাধ্যমিক শিক্ষা পরিচালক মাধ্যমিক, যেহেতু এটা কলেজ শাখা সেটা পরিচালক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা, আর স্কুল হলে উপপরিচালক মাধ্যমিক ও উচ্চ উচ্চ শিক্ষা রাজশাহী অঞ্চল রাজশাহী লিখতে হয়। আর আপনারা এই গদটি ব্যবহার করতে পারেন এবং এইভাবে আপনার সমস্যা যদি আপনার নাম বাংলা ইংরেজিতে দিতে পারেন, জমা দিতে পারেন, এবং অন্যান্য সমস্যা যদি থাকে যেমন অ্যাকাউন্ট নাম্বার সমস্যা, বিশেষ করে অ্যাকাউন্টে সবারই ইয়ে থাকতে পারে, ব্রাঞ্চ কোডটা থাকতে পারে। আপনারা সবাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা ব্রাঞ্চ কোড সহ এমপিসিতে দেখবেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা ব্রাঞ্চ কোড সহ আছে কিনা, যদি না থাকে তাহলে অবশ্যই ব্রাঞ্চ কোড লাগিয়ে রাখবেন। এবং এরপরে আপনি ব্যাংক থেকে একটি প্রত্যয়নপত্র আনবেন। ব্যাংক থেকে একটি প্রত্যয়নপত্র, আমাদের এখানে প্রত্যয়নপত্র আছে যে আপনার ব্যাংকে এখানে বাংলায় সবকিছু লেখা আছে। সবচেয়ে ভালো হয় আপনি যদি ইংরেজিতে আপনার নামটি, আপনার যে সমস্যা সেটা যদি ইংরেজিতে লিখে নিয়ে আসেন আরো ভালো হয়। এবং সাথে আপনি আপনার একটা স্টেটমেন্ট জমা, ব্যাংকের যে একটি স্টেটমেন্ট থাকে সেটি জমা দেবেন। আশা করি আপনাদের এমপিও সংক্রান্ত কারেকশন সম্পর্কে যথেষ্ট ইয়ে দিচ্ছি, সমাধান, যথেষ্ট সমাধান দিতে পেরেছি। আরও যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।